সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
raghunathganj বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি বিদ্যালয় ও মাদ্রাসার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রঘুনাথগঞ্জের কালীতলা এলকে উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা করেন রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন Murshidabad জেলাশাসক রাজশ্রী মিত্র, জঙ্গিপুর মহকুমা শাসক একাম জি সিং, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ ছাড়াও বিশিষ্টজনেরা।
এরপরে তুমি সামনের দিকে এসো। একে
raghunathganj বিধানসভা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা এই এলাকার স্কুল ভিত্তিক যা টপার হয়েছে, মাধ্যমিকের টপার, উচ্চ মাধ্যমিকের টপার, সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্মানিত করলাম। প্রত্যেকের হাতে একটি গাছ, একটি প্রাণ, একটা ভালো ফুলের গাছ টব সহ এবং একটা ডিকশনারি, যাতে তাদের কনভারসেশন অসুবিধা না হয়, পার্কার পেন, মিষ্টি এবং একটা শাল সহ তাদের উৎসাহিত করলাম। আগামী দিনে এরাই আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, এরা দেশের আমাদের এদের দেখে নতুন প্রজন্ম শিখবে। শুধু এদেরকে মুষ্টিমেয় কজনকে ডেকে আমরা সংগৃহীত করলাম, কিন্তু আপনাদের মাধ্যমে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে, আমরা সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করলাম। তার কারণ ফার্স্ট সবাই হতে পারে না, ফার্স্ট একজন হয়, সেহেতু সকলেই সাকসেসফুল, সকলে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র। এই উজ্জ্বল নক্ষত্রের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। যা আনসাকসেসফুল হয়েছে তাদেরও আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তার কারণ আমরা জানি failure is a pillar of success. তারা আগামী দিনে তারা অতীতে অনেক রেকর্ড আছে, যারা ফেলে রয়েছে তারা দেশের মুখকে বিভিন্ন উজ্জ্বল করেছে। এক কথায় যারা আমাদের দেশে উজ্জ্বল ভবিষ্যৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা সকল ছাত্রছাত্রীদের আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
কতজন?
আজকে আমরা 35 জন ছাত্রছাত্রী যারা এখানে সরাসরি উপস্থিত ছিলেন তাদেরকে আমরা সম্মানিত করলাম। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন আমাদের জেলার জেলা শাসক রাজশ্রী মিশ্র আইএস অফিসার, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত শাহ মহাশয়, আমাদের জঙ্গিপুর এসডিও শেখর সিংজি, আমাদের বিডিও দেবোত্তম সরকার সহ raghunathganj 2 নম্বর ব্লকের সমস্ত বিভিন্ন ডিপার্টমেন্টের লাইন যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে, সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকেরা এবং এই এলাকার যতগুলো উচ্চ বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী সকলে আজকে এখানে উপস্থিত ছিলেন এবং কৃতি সন্তান যাদের ডেকেছিলাম তাদের অভিভাবকরা এখানে এসে উপস্থিত ছিলেন এবং আমাদের ডাকে ওনারা এসেছেন, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং অনেক সম্মানীয় অতিথি আমাদের আহ্বানে এখানকার এলাকার গুরুজনরা এসেছিলেন, সম্মানীয় ব্যক্তিরা আজকে আমাদের আহ্বানে এলাকার যারা উজ্জ্বল নক্ষত্র, এলাকার কৃতি সন্তান, এই অনুষ্ঠানে তারাও এসে এই সভার গরিমাকে তারা গৌরবান্বিত করছে। তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের সরকারি এই যে দেখবেন ডিসপ্লে টাঙানো আছে এবং প্রাইমারি স্কুল থেকে আমাদের অক্ষশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ মোবাইল, অর্থাৎ অর্থনৈতিকভাবে সরকার তাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। 2011 সালে মামাটি মানুষের সরকার একবারে জিরো ক্লাস থেকে, ওয়ান থেকে উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকারি প্রকল্প রয়েছে আর্থিকভাবে ওয়ান থেকে হায়ার এডুকেশন পর্যন্ত আর্থিকভাবে তাদের মানসিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। এর বাইরেও যদি সরকারি অনুদানে যদি কোনো ছাত্রছাত্রীর পঠন পাঠনে কোথাও অসুবিধা হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করলে, আমি প্রথমেই বলেছি যে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলেও এই উজ্জ্বল নক্ষত্রগুলোকে আমি হারিয়ে যেতে দেবো না। এদের জন্য প্রয়োজন হলে আমি বিভিন্ন লোকের কাছে হাত পেতে তাদের পাশে আর্থিক সহায়তার মুখ নিয়ে দাঁড়াবো। এরকম কৃতি ছাত্র যদি কেউ থাকে, আমার সঙ্গে যোগাযোগ করলে তাদের এই অর্থনৈতিক প্রোটেকশনটা আমাদের পক্ষ থেকে নিশ্চিত করবো। অর্থনৈতিক কারণে কারোর পড়াশোনা নষ্ট হবে, এটা আমাদের কাছে কাম্য নয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.